নমস্কার বন্ধুরা, কেমন আছেন সকলে? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আজকে একটা আমাদের দার্জিলিংয়ের ভিডিও নিয়ে এসেছি, সঙ্গে কিছু ফটো। আমরা গেছিলাম দার্জিলিং মেলে। তো ওই দার্জিলিং মেলের ফটোটা দেওয়ার কারণ হচ্ছে ওখানে সমস্ত বিছানা দেওয়া হয়েছিল যেটা আমাদের শোয়ার জন্য প্রয়োজন। তো আমি যাওয়ার সময় বুঝে উঠতে পারছিলাম যে ওইগুলো দিচ্ছে কিনা, তাই জন্য আমি আপনাদের ওই ফটোগুলো শেয়ার করলাম। এবার দার্জিলিংয়ের রাস্তায় দার্জিলিংয়ে ফেরার পথের কিছু ভিডিও রয়েছে। আর আমরা ফিরেছিলাম বন্দে ভারতে, তো বন্দে ভারতের কিছু experience আমরা এখানে শেয়ার করব। চারদিকটা দেখুন দার্জিলিংয়ের। ফিরে আসছি যখন ভীষণ মনটা খারাপ ছিল, এতদিনের এত আনন্দ, একসাথে থাকা সবাই মিলে, যারা যারা আমরা গেছি আর কি। বেসিক্যালি ঘরের রান্না থেকে একটু বাইরে বেরিয়ে, ঘরের কাজ থেকে বাইরে বেরিয়ে, মেয়ের পড়াশোনা থেকে বাইরে বেরিয়ে কার না ঘুরতে যেতে ভালো লাগে বলুন? কিন্তু বেশি দিন তো নয়, নইলে আবার ওটাও একঘেয়ে হয়ে যাবে। তো যাই হোক, এবার আমরা ফিরছি যখন দার্জিলিং থেকে, তখন আমরা ফিরেছিলাম বন্দে ভারতে। তো ট্রেনের কিছু experience আমি আপনাদের এই ভিডিওটার মাধ্যমে শেয়ার করছি, আপনারা দেখুন, ভালো লাগবে। আমার ট্রেনে যেই প্রবলেমটা ফেস করেছিলাম আমি, সেটা না মানে আমাদের যেখানে সিট পড়েছিল বন্দে ভারতে, সেটার টয়লেটের কাছে হওয়ায় টয়লেটের খুব স্মেল আসছিলো, কারণ অনেকেই না ফ্লাশ বোতামটা জানতে পারছিল না। আমি একটু পোজ দিয়ে ফটো তুলে নিয়েছি ফাঁকে। এবার আপনি আমাদের সাথে বন্দে ভারতের ভেতরটা দেখতে থাকুন। তো সেই টয়লেটের বোতামটার জন্য আমি মানে ওটা জানাবো বলেই এই ভিডিওটা করা, জানেন। ওই সাকশনের বোতামটা প্রপার ওয়ে টিপ মানে কেউ ইয়ে করছিল না বলেই ফ্লাশ হচ্ছিল না। তার ফলে আমাদের যেখানে সিট পড়েছিল বন্দে ভারতে, বন্দে ভারতটা খুব পরিষ্কার পরিচ্ছন্ন। আমরা এই এটা আমাদের কম্পার্টমেন্ট ছিল এগিয়েই, তো যেখানে সিট পড়েছিল ওরা বারবার পরিষ্কার মানে পরিষ্কার করছিল, কিন্তু টয়লেটটা যেহেতু বারবার ইউজ হচ্ছে, তো টয়লেটের স্মেলটা আমাদের কাছে আসছিল। আমি এটা দেখাবো বলেই এই ভিডিওটা করা, যে আপনারা যখন টয়লেট ইউজ করবেন বন্দে ভারতে, যদি কেউ ভিডিওটা দেখে থাকেন তাহলে টয়লেটের বোতামটা কোথায় আছে, আর একটা সাকশানে না বিকট শব্দ হয়, তো ওটা দেখে ভয় পেয়ে যাবেন না, যেটা আমরা পেয়ে গেছিলাম। এরা সবাই আমাদের সাথে দার্জিলিংয়ে গেছিলো, আমরা একসাথে তখন একটা পরিবারের মতো ছিলাম। খুব ভালো লেগেছে দার্জিলিংটা, সত্যি। আমরা অফবিট ঘুরেছি, এত মজা হয়েছে। আমরাও একটু পোজ দিয়ে ফটো তুলে নিয়েছি। এই যে আমার হাজব্যান্ড, আমি আর দীক্ষিতা মিলে। তারপর যাই হোক, সেই ওই সাকশান, এই যে আমাদের খাবারও দিতে চলে এসছে। টিফিনটা কিন্তু খুব ভালো দিয়েছিল। দেখুন, আমি রাজধানীও চড়েছি, রাজধানীর টিফিনও ভীষণ ভালো, রাজধানীর খাবার খুবই ভালো ছিল। বন্দে ভারতেও ভালো লাগলো। এটা চায়ের প্যাকেট, ওটা ছিল চিড়ে ভাজা, এটা স্ন্যাক্স ছিল, আর একটা বাদাম চিড়ে ছিল, একটা স্যানিটাইজারও দিয়েছে। পরের ভিডিওটা আমি দেখাচ্ছি।
experience খুব ভালো, খুব পরিষ্কার পরিচ্ছন্ন ট্রেন, কোনো অসুবিধে হয়নি।
একটা স্যানিটাইজার দেওয়া আছে, এটা স্যানিটাইজার।
তবে বসার সিটে না লেগ স্পেসটা আমার কম মনে হয়েছে।
আর এটা যেটা হচ্ছে ইয়ে
হ্যাঁ, এটা হয়তো আমার পার্সোনালি প্রবলেম হতেই পারে, অন্যদের নাও হতে পারে, কিন্তু এটা আমার অসুবিধাটা মনে হয়েছে।
পাস্তা কচুরি, এটা হচ্ছে সসের প্যাকেট, এটা হচ্ছে একটা
আরও একটা জিনিস যেটা মনে হয়েছে, ট্রেনটার মধ্যে একটুও জার্ক ছিল না, ভীষণ জার্ক ফ্রি ট্রেনটা ছিল।
লালমোট ফালমোট গোছের কিছু একটা জিনিস।
তো বা ইভেন রাজধানীতে ভেস্টিবুলের কাছটায় জার্কিংটা বোঝা যায়, কিন্তু VandeBharat পুরো ট্রেনটাতেই পুরো ট্রেনটাই জার্ক ফ্রি, ভীষণ ভালো এদিক থেকে।
এটা একটা দিয়েছে, এটা এটা মানে বাদাম চিট। যাই হোক, খুলে দেখা যাক কেমন খেতে।
তবে একটু ক্লাস্ট্রোফোবিক লাগবে, হুম, সবটাই কাঁচ দিয়ে মোড়া, কোনো জায়গা থেকেই কিন্তু আপনি বাইরের কোনো এয়ার পাবেন না। খাবার আমাদের চলে এসছে, খাবারগুলো খুবই ভালো ছিল। ভাত ছিল, আমরা চিকেন নিয়েছিলাম, চিকেন ডাল আর ওটা রুটি রোল করা আছে যেটা আসে। আমি খুলতে গিয়ে না খাবারটা টপ করে পড়ে যাচ্ছিলো, তাই জন্য আমি আর পুরো ভিডিওটা করলাম না। এই বোতামটা টিপবেন, এইবার আপনি ওই বাথরুমের জায়গাটায় যেতে পারবেন। প্রত্যেকটা কম্পার্টমেন্টে একটা করেই বাথরুম, এটা একটা অসুবিধা। আর বেসিনটা বাথরুমের মধ্যেই আছে, বাস বেসিনটা বাইরে থাকলে ভিড়টা কম হয়, কিন্তু যেহেতু বেসিনটা বাইরের বাথরুমের মধ্যে, তাই জন্য আপনাকে অপেক্ষা করতে হবে কেউ একজন গেলে।
এটা আটকা, এটা আটকা, ঠিক আছে, নো প্রবলেম।
এবার বাথরুমের সাকশনের শব্দটা শুনুন, প্রচণ্ড বিকট একটা শব্দ, যেটা আপনাকে মানে প্রথম প্রথম শুনলে ভয় লেগে যাবে।
বাথরুমটা দেখা, কেমন শব্দটা হয়, এই শব্দটা শোনাবার জন্য আমরা এটা অন করলাম। এটা সাকশন হচ্ছে। বাবারে কি আচ্ছা, এবার এখানে ও কি দেখাবে দেখা যাক।
DIKSHITA কন্টিনিউ হাত ধুয়েই যাচ্ছে আর ওই হাত শুকিয়েই যাচ্ছে, ইয়ে দিয়ে হ্যান্ড ওয়াশ দিয়ে হাত ধুচ্ছে আর ওটা দিয়ে হাত শুকাচ্ছে।
হ্যাঁ তাড়াতাড়ি, নষ্ট করছিস কেন? Waste of water.
ওর খুব মজা লেগেছে। বেসিক্যালি এক জায়গায় বসে থাকতে থাকতে ও বোর ফিল করছিল, বারবার করে বাথরুমেই এসে ঘুরে যাচ্ছে, মানে কোথাও তো একটা ঘোরার জায়গা চাই। এই মাথা ট্রেনের এ মাথা থেকে ও মাথা ঘুরলো আর ওই বাথরুমের মধ্যে এসে বারবার করে হাত ধুচ্ছে।
এটা হাত শুকোচ্ছে, ব্যাস, ভেরি গুড, শুকিয়ে গেছে।
কী বলবেন বলুন তো।
এবার চল, শুকোই দি আবার।
যাই হোক, আমাদের এক্সপিরিয়েন্সটা বন্দে ভারতে ভালোই লেগেছে। আপনারা যদি যান তাহলে বন্দে ভারতে যেতেই পারেন, ভালোই লাগবে।
আর কি করছিস? আবার সাবান নিয়েছি, দেখো কিরকম জ্বালায়, এইরকম করে কেউ।
এত সুন্দর ট্রেন, পরিষ্কার পরিচ্ছন্ন, সব থেকে বড় ব্যাপার। আর বাথরুমটা পরিষ্কার হওয়াটা ভীষণ দরকার। কিন্তু আমার ওই যে গ্রিন বোতামটা, ওটা অনেকেই প্রেস করছিল না, খুঁজে পাচ্ছিল না যে কোন বোতামটা টিপলে সাকশন হয়।
আরে এ মরেছে, উঠছে না কেন?
আর ওই সাকশনের শব্দতে অনেকেই ভয় পেয়েছে বয়স্করা।
উঠে গেছে। দাঁড়া, এবার বাইরে তো বেরোবো না, কিচ্ছু করতে হবে না।
তো সেই জন্য আমি এই ভিডিওটা আপনাদের দিলাম, আপনারা দেখে নেবেন। হ্যাঁ, যদি মানে যান তাহলে আর এটা একবার দেখে নিলে আর ভয়টা কেটে যাবে আর কি। আমরা এবার যে যা সিটে বসে পড়ছি, যে দরজাটা দেখুন কি সুন্দর বন্ধ হয়ে যাচ্ছে। এটা অনেক মানে ওই জায়গার স্পেসটা অনেকটা, কিন্তু ভেতরের স্পেসটা আমার একটু কম লেগেছে। আর তবে আমরা একটা যে মানে জিনিস ফিল করেছিলাম, মানে মাথা থেকে না এসির জল পড়ছিল, সেটা একটা। আর এসিটাও একটু মানে কম চলছিল ধরুন, আমার ভীষণ ক্লাস্ট্রোফোবিক লেগেছে। যাই হোক, এমনি সব ঠিকই আছে, শেষ ভালো যার সব ভালো তার। Thank you এতক্ষণ দেখা।